সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা তোলপাড় গল্পটি পড়েছি। আজকে আমরা তোলপাড় গল্পটির বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের বলে দিব। তাহলে চলো শুরু করি। শওকত উসমানের প্রকৃত নাম কি? আমরা যে গল্পটা পড়েছি তোলপাড়, এটি কে লিখেছিল? শওকত উসমান। তো আমাদের গল্পের যে গল্পটা শেষ হওয়ার পর পিছনের দিকে দেখবা শওকত উসমান মানে লেখক পরিচিতি আছে, সেখানে শওকত উসমানের সকল কিছু দেয়া আছে, জন্ম, মৃত্যু এবং কি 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 লিখেছেন তিনি, তার প্রকৃত নাম কি, সবগুলো সেখানে দেয়া আছে। এই প্রশ্নটা মূলত ওখান থেকেই আনা, লেখক পরিচিতি থেকে। তাহলে শওকত উসমানের প্রকৃত নাম হলো কি? শওকত আলী, শেখ আজিজুল হক, আজিজুর রহমান, হাসান আজিজুল হক। তাহলে আমরা সেখানে পেয়েছিলাম শওকত উসমানের প্রকৃত নাম আজিজুর রহমান। সাবুর বড় লজ্জা লাগে কেন? আমরা কি পেয়েছিলাম বলতো? সাবুর কেন লজ্জা লেগেছিল? গায়ে কিছু না থাকায়, মহিলা পাঁচ টাকা দিতে যাওয়ায়, পর্যাপ্ত পানি না পা না পারায়, হাই ফরমাস খাটতে হওয়ায়। কেন সাবুর লজ্জা লেগেছিল বলতো?
গায়ে কিছু না থাকে।
গায়ে কিছু না থাকে। গুড। আচ্ছা, এখানে দেখো একটা উদ্দীপক দেয়া আছে, উদ্দীপকটা পড়ি আমরা। গায়ে জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুর পরিষ্কার করিয়েছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করলো। এই দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা ক্রোধে ফেটে পড়ে। তাহলে এই যে উদ্দীপকটা, উদ্দীপকটা কি এখানে কি প্রশ্নটা কি বলেছে? উদ্দীপকে তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা যায়? শওকত উসমানকে, জৈতুন বিবিকে, মিসেস রহমানকে, সাবুকে? কাকে তুলনা করা যায় বলো তো?
সাবুকে।
সাবুকে। গুড। আচ্ছা, উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচারে প্রকাশ পেয়েছে কি? ক্ষমতার দাপট, জুলুমের দাপট, অন্যায়ের দাপট। কি হবে এটা?
ঘড়ির ঘ, মানে ঘ।
হুম, ঘ। হ্যাঁ, ক্ষমতার দাপট, জুলুমের দাপট, অন্যায়ের দাপট, সবগুলাই করেছে। পাকিস্তানিরা আমাদের সঙ্গে এই সবগুলো করেছে। আবার কি জমিদারও কি এই এই সেম ঘটনাই করেছে। সে তার সে যেহেতু জমিদার, তার ক্ষমতার দাপট দেখাইছে, সে তাদের উপর জুলুম করেছে, সে তাদের উপর অন্যায়ভাবে দাপট দেখিয়েছে। তাহলে এটার উত্তরটা হবে কি ঘ। এক দুই তিন সবগুলোই হবে। আচ্ছা, এবার আমরা সৃজনশীলটা দেখি, চলো। রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিশ দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিশ বলে জানায়। আচ্ছা, তোমরা কি বুঝতে পেরেছো কি বলেছে উদ্দীপকটাই। আচ্ছা, এবার আমরা প্রশ্নটা দেখি। সাবুর মায়ের নাম কি? বলতো সাবুর মায়ের নাম কি ছিল?
জয়তুন বিবি।
জয়তুন বিবি। আচ্ছা, এই যে আমরা একটা উত্তর রেডি করেছি, আমরা একটা শিট রেডি করেছি, সৃজনশীলতার প্রশ্নের উত্তরগুলো আমরা সেখান থেকে তোমাদের আজকে বলে দেব। আচ্ছা। আচ্ছা, এবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব। আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। এই যে আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি লাগে, সাবুর যে এই ধরনের মনোভাবটা, এটার কারণ কি সেটা ব্যাখ্যা করতে বলেছে। তাহলে আমরা দেখি এটা কেন কেন সাবুর এরকম মনে হয়। সাবু শহর থেকে আসা অসহায় মানুষদের দুর্দশা দেখে মর্মাহত হয়। সে দেখে ক্ষুধার্ত ও ক্লান্ত মানুষজন খাবার ও পানির অভাবে কষ্ট পাচ্ছে। এমন পরিস্থিতিতে সে চুপ করে বসে থাকতে পারে না। মানুষের কষ্ট দেখে তার মন কাঁদে এবং সে নিজেও তাদের সাহায্য করতে চায়। তাই যখন সে কিছু করতে পারে না তখন তাদের মধ্যে এক ধরনের তখন তার মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে, যা তাকে আরো বেশি মানবিক হতে উদ্বুদ্ধ করে। মানে কি, যখন শহর থেকে যে অসহায় মানুষরা আসছে তাদের তাদের দেখে সাবু মর্মাহত হয়ে পড়েছে এবং সে দেখে কি তারা ক্ষুধার্ত, তারপর হচ্ছে ক্লান্ত, তাদের খাবার খাবারের অভাব, পানির অভাব। তো এমন পরিস্থিতিতে কি সে চুপচাপ বসে থাকতে পারে না। যখন মানুষের কষ্ট দেখে তারও মন কাঁদে, তাদের জন্য কিছু করতে চায় সাবু। যখন সে কিছু করতে পারে না তখন তার মধ্যেই মূলত কি অস্থিরতা কাজ করে। আচ্ছা, তারপর প্রশ্নটা কি পড়ো তো সোহা? গ।
উদ্দীপ উদ্দীপকে তোলপাড় গল্পের তোলপাড় গল্পের মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো।
হুম। উদ্দীপক উদ্দীপকে হ্যাঁ, তাহলে উদ্দীপকটা যে আমরা পড়লাম, উদ্দীপকের সাথে যে মিসেস রহমান ছিল, আমাদের তোলপাড় গল্পের যে মিসেস রহমানকে আমরা পেয়েছিলাম, তার সঙ্গে উদ্দীপকের গল্পের কোন কোন ঘটনাটার মিল রয়েছে সেটা ব্যাখ্যা করতে বলেছে। তাহলে চলো আমরা দেখি। ফারুক মুক্তিযোদ্ধা আমিন সাহেবের প্রতি যে শ্রদ্ধা ও সহমর্মিতা দেখিয়েছে তা তোলপাড় গল্পে মিসেস রহমানের মানবিকতার সঙ্গে মিল রয়েছে। মানে ফারুক ফারুক হচ্ছে মুক্তিযোদ্ধা আমিনকে কি শ্রদ্ধা সহমর্মিতা দেখিয়েছিল, তো মুক্তি তোলপাড় গল্পে মিসেস রহমানের মানবিকতার সঙ্গেও কি সেটার মিল আছে। গল্পে দেখা যায় গল্পে দেখা যায় মিসেস রহমান দীর্ঘ পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তখন কিশোর সাবু তাকে পানি খেতে দেয় না, সরি
ব্যয় এবং
গল্পে দেখা যায় মিসেস রহমান দীর্ঘ পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তখন কিশোর সাবু তাকে পানি খেতে দেয় এবং বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করতে অস্বীকার করে। এতে বোঝা যায় সাবুর মধ্যে নিঃস্বার্থ মানবিক গুণ রয়েছে। মানে আমরা গল্পটাতে তো দেখেছিলাম যে ওই যে মিসেস রহমানকে সাবু পানি খাইয়েছিল, পানি পান করতে দিয়েছিল, তখন কি ওই যে মিসেস রহমান তাকে কিছু বকশিশ দিতে চেয়েছিল এবং সে নিতে অগ্রাহ্য করে, মানে সে নিতে চায় না।
হ্যাঁ।
তাহলে এতে কি সাবুর মধ্যে কি নিঃস্বার্থ যে মানবিক গুণ সেটা তো প্রকাশ পেয়েছিল, তাই না? এবার দেখি আমরা ফারুকও একইভাবে মুক্তিযোদ্ধা আমিন সাহেবের প্রতি সহমর্মিতা দেখিয়ে তাকে হাসপাতালে নিয়ে যায় এবং সেবা করার সুযোগকেই বড় পাওয়া মনে করে। এই যে এখন আমরা উদ্দীপকটাতে যদি তাকাই তাহলে দেখতে পাবো কি ফারুকও কি মুক্তিযোদ্ধাকে, মুক্তিযোদ্ধা আমিন সাহেবকে সহমর্ম সহমর্মিতা দেখিয়েছে এবং হাসপাতালে নিয়ে গিয়েছে এবং সে মনে করে কি তাকে আহ তাকে সেবা করতে পারা বা হাসপাতালে নিয়ে গিয়ে যে তাকে সাহায্য করেছে এটাই তার কাছে বড় পাওয়া। দুজন দুজনই কোনো স্বার্থ ছাড়া বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে। মানে আমাদের গল্পে সাবু যেমন অসহায়, কোনো স্বার্থ ছাড়া অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, উদ্দীপকেও কি আহ ফারুক বিপদগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। এভাবে ফারুকের মানবিকতা ও নিষ্ঠা তোলপাড় গল্পের সাবুর মানবিকতার প্রতিচ্ছবি। আচ্ছা, তারপর প্রশ্নটা দেখি আমরা। তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। মানে তুমি যে আমরা যে উদ্দীপকটা পড়লাম, আহ উদ্দীপকে যে ছেলেটা সাহায্য করেছিল তার নাম হচ্ছে কি ফারুক। তো ফারুকের ভূমিকাটা আর উদ্দীপকের যে ফারুকের ভূমিকাটা আর আমাদের তোলপাড় গল্পের সাবুর ভূমিকা কি সাবুর ভূমিকা কি একই ছিল? বা তাদের দুইজনের যে ভূমিকা, ভূমিকা কি প্রতিচ্ছবিটা একই? যদি তাই হয়ে থাকে তাহলে কি তোমার পক্ষে এটা যুক্তি দিতে বলছে, মানে ফারুকের কাজটা আর সাবুর কাজটার যে ভূমিকাটা প্রতিচ্ছবিটা এটা একই কিনা সেটা তোমাকে যুক্তি যুক্তি করতে যুক্তি দিতে বলেছে। তাহলে চলো আমরা দেখি। ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। তাহলে প্রথমে আমরা কি প্রথমে একটা জ্ঞানমূলকের মতো ছোট্ট করে একটা উত্তর লিখব। আমরা যদি দেখি যে সৃজনশীল প্রশ্নটাতে দশ নাম্বার, দশের মধ্যে হচ্ছে কি এটার এটার নাম্বারটা হচ্ছে কতে তোমার এক নাম্বার থাকবে, খতে থাকবে দুই, গতে থাকবে তিন এবং ঘ নাম্বারের প্রশ্নের জন্য তোমাকে চার নাম্বার দেওয়া হবে। এখন প্রশ্নটা সাজানোর ক্ষেত্রে তুমি যদি মানে চারটা স্টেপে সাজাও তাহলে তোমার নাম্বারটা পেতে সুবিধা হবে। যেমন প্রথম ধরো তুমি এই যে এখানে আমরা দিয়েছি দেখো এক লাইন, মানে জ্ঞানমূলকের উত্তর যতটুকু হয় তেমনই ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। তাহলে এখানে আমরা এক আশা করতে পারি, তাই না?
আচ্ছা, তারপরে যে পয়েন্টটা হবে, তারপর যে আমরা একটা প্যারা দিব সেটা হচ্ছে দুই লাইনের জন্য যতটুকু হয় আর কি, দুই লাইন দুই নাম্বার পাওয়ার জন্য যতটুকু দেওয়ার প্রয়োজন আমরা ততটুকু যাব লিখব। তাহলে কি, কারণ দেখি এবার, কারণ দুজনই নিঃস্বার্থভাবে বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে। সাবু যেমন শহর থেকে আসা শরণার্থীদের খাবার ও পানি দিয়ে সাহায্য করেছিল, তেমনি ফারুকও আহত যোদ্ধাকে হাসপাতালে নিয়ে গিয়ে সাহায্য করেছে। তাহলে কি দুইজনই কি নিঃস্বার্থভাবে বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করে? সাবু সাবু কি করেছিল? শহর থেকে আসা যে শরণার্থী যারা ছিল, শহর থেকে আসছে, কোনো তাদের বাসস্থান নেই, তাদের খাবার নেই, পানি নেই, তাদেরকে সাহায্য করেছিল। তেমনি মুক্তিযোদ্ধা আহ তেমনি কি ফারুকও মুক্তিযোদ্ধাকে হাসপাতালে নিয়ে সাহায্য করেছে। তারপর দেখো, সাবু এবং ফারুক উভয়েই শুধু সহানুভূতি দেখায়নি, তারা নিজ হাতে কাজ করে মানবতার পরিচয় দিয়েছে। সাবু ক্ষুধার্ত মানুষদের জন্য মুড়ি ও পানি সংগ্রহ করে দিয়েছে, আর ফারুক মুক্তিযোদ্ধাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেছে। তারা নিজেদের স্বার্থ না দেখে মানবতার স্বার্থকে বড় করে দেখেছে। আচ্ছা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উভয়ের কাজ দেশ উভয়ের কাছ থেকে দেশপ্রেম ও মানবিকতার শিক্ষা পাওয়া যায়। সাবুর মতো ফারুকও দেশপ্রেমিক ও দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিয়েছে। তাই বলা যায় ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে জয়েন করার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।